এই এটা কোনো কাজ? আর বাইকের সাথে আমার কি যেন উড়ে এসে লাগলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আবার একটা মোটর ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমি আছি হচ্ছে সাভারে, কারণ আজকে আমার দুইটা ক্লাস ছিল জাহাঙ্গীরনগরে। সো জাহাঙ্গীরনগরে সকালবেলা আসছিলাম, ক্লাস করলাম, এখন বাসার দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ উঠছে আজকে, রোদ্রে সব ঝলসে যাচ্ছে। সো এখন আমার হচ্ছে বাইকে ফুয়েল উঠাইতে হবে, ফুয়েলের কাটা একদমই ফাঁকা। সো যে কোনো মুহূর্তে বাইকে ফুয়েল শেষ হয়ে যেতে পারে, পুরা রিজার্ভে আছে এখন বাইক। সো ঝটপট ফুয়েলটা উঠায় নিব। এখন ঘড়িতে বাজে 1:33। সো সামনে একটা পাম্প আছে, সকালবেলায় উঠাইতে চাইছিলাম, বাট সকালে আসলে এমনি আমার ক্লাসের দেরি হয়ে গেছিলো। এখন ওখানে যদি ফুয়েল উঠাইতে 5 মিনিট লস হয়, সো আরও দেরি হয়ে যাবে, এই জন্য আর সকালবেলা উঠাই নাই। এখন উঠায় তারপরে বাসার দিকে যাইতে হবে, কারণ অনেক আগেই আমার ফুয়েল রিজার্ভে চলে গেছে। সো আসলে রিজার্ভে থাকলে আমি বাইক চালায় শান্তি পাই না, কারণ এই তেল মনে করেন যখন তখনই শেষ হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। সো ওই যে সামনে একটা পাম্প আছে, পাম্পের এখানে চলে এসেছি। এখন একটু আফিলে উঠতেছি। পাম্পটা কি খোলা আছে? খোলা থাকলেই ভালো। এই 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 হেলমেট ছাড়া তেল দেওয়া নিষেধ। 131 টাকা করে এখানে, এই দাম বেশি নাকি? 300 টাকা দেন। সো এখন এখানে দেখাচ্ছে 131, আসলে কি 31 না 1 টাকা বেশি রাখতেছে। নো হেলমেট নো ফুয়েল, 300 টাকা 2.29 লিটার ঢুকলো। সো আগে ঢুকতো 3.29, এখন ঢুকতো 2.29। সো 1 লিটার কম। তেল তোলার ডান। সো 300 টাকার উঠাইলাম, 300 টাকার হচ্ছে 3 দাগ উঠছে। সো আশা করি এই সপ্তাহটা আমার হয়ে যাবে। এখন কত আছে? 92.7। সো দেখা যাক, 2.2 লিটার তো। সো আমার প্রায় যদি 40 করেও ধরি মিনিমাম তো 100 কিলো যাওয়া উচিত। সো দেখি কতখানি যায়। আমার তো আজকে যাব, আবার কালকেও আসে ক্লাস, কালকেও আসবো। তো সব মিলে 100 কিলো চালানো হবে এই উইকে। আর এই রাস্তাটা কখনো ঠিক করবে না। আমি 2 বছর হলো দেখতেছি এই জায়গাটা এরকম ভাঙাচুরা, সো এরকম ভাঙাচুরাই আছে, এটা ঠিক হয় নাই। সো কী যে করে সবাই। ও ও ও ও। সো রাস্তা ফাঁকা, আজকে ফ্রাইডে হওয়ার কারণে গাড়ি টাড়ি কম, আর এই সময় গাড়ি একটু কমই থাকে। সো এখন বাইকটা চালায় মজা পাওয়া যাবে। আর এই রাস্তা তো জানেনই যে কি পরিমাণ যানজট থাকে, সন্ধ্যা টাইমে আরও বেশি। সো এবারকার ক্লাসগুলো আমার ভালো হয়েছে, সন্ধ্যার সময় হয়নি একটাও। সকালে শুরু হবে একদম ভোরে এবং দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে। সাথেই থাকুন। অনেকদিন পরে এই রোডের ভিডিও করতেছি, কারণ প্রায় এক মাস সেমিস্টার ব্রেক খাইলাম, মাঝখানে ঈদ টিদ গেল অনেক কিছু। সো এক মাস পরে আবার নতুন একটা সেমিস্টার শুরু করলাম আমি। সো শুক্রবার হওয়ার কারণে দেখুন কি পরিমাণ ফাঁকা রাস্তা, কেন গাড়িই নাই, ঠিক আছে, আমি একাই যাচ্ছি। আর সন্ধ্যার দিকে আসলে মাথা মুথা পুরা ঘুরাই দিত। চাপারে ভাই, তো রাস্তার নিচে নামায় ফেলবে। ও আজকের ওয়েদারটা কিন্তু অস্থির, একটু আগে রোদ উঠছিল। এ এ কত বড় ট্রাক, বাপরে বাপ। ইয়া। সো এইটুক রোডের মধ্যে কত বড় বড় গাড়ি চলে আসে। ও মা, এখানে আরো একটা বড় ট্রাক। ওরে। তো যাই হোক, একটু পর পর মেঘ হচ্ছে আর একটু পর পর রোদও উঠতেছে। সো যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। আমার মনে হয় সামনের দিকে বৃষ্টি হচ্ছে কিনা তো জানি না, বৃষ্টিতে ভিজতে হবে কিনা। যদি ভিজি নো সমস্যা, আমার কাছে রেইনকোট আছে গাড়িতে। সো রেইনকোটটা বের করে চট করে পরে নিব। সো অনেক সময় এমন এমন সিচুয়েশনে পড়ি যে রেইনকোট বের করতে করতে গাটা ভিজে মনে করেন শেষ। সো পরে তখন আবার রেইনকোট পরতেও বিরক্ত লাগে যে ভেজা শরীরে আবার রেইনকোট পরবো। সেরকম আমার সাথে একদিন হয়েছে যে আমি একটু মোড়টা ঘুরবো, ঘুরে একটু সাইডে দাঁড়াবো, এই সুযোগটাও আমাকে দেয় নাই। এমন বৃষ্টির বৃষ্টি যে শরীর টরীর পুরা ভিজে শেষ হয়ে গেছে। সো এরকম সিচুয়েশনে আসলে করার কিছু থাকে না, রোদ এই বৃষ্টি।
বা এখানে নতুন একটা বাড়ি হয়ে গেল, কয়েকদিন আগেই দেখলাম ফাঁকা জায়গা, এক মাসের মধ্যে বাড়ি ঘর করে ফেলছে। আর এইখানে একটা কি যেন একটা আবাসন আছে, মানে ভিতরে বিশাল জায়গা, বাট কোনো বাড়ি ঘর নাই, অথবা ডেভেলপ করবে। এই যেটা হচ্ছে হলো গেট, কঙ্কট রেইনবো। এই যে ভিতরে রাস্তা আছে সুন্দর সুন্দর, আর জমি আছে, বাট কি করবে এটা আমি নিজেও জানি না। ময়লার ভাগাড়। এই এটা কোনো কাজ? আর বাইকের সাথে আমার কি যেন উড়ে এসে লাগলো। মানে অটো চালকরা যে এত খারাপ, এত খারাপ, ওরে এত ডাউন হিলে যাচ্ছে, কোনো ব্রেকই ধরে না, ঠিক আছে, একদম ছেড়ে দিছে আল্লাহর রাস্তে। তো চাকা খুলে এখনই দৌড় দিত। আর আমার গাড়িতে কি যেন একটা এসে লাগলো এখানে, আবার পড়ে গেছে। তো এই যে ভার্সিটি এরিয়াতে চলে আসলাম, এইখানে প্রায় 3-4টা ভার্সিটি, আর যেখানে ভার্সিটি সেখানেই তো স্টুডেন্ট থাকবেই। সো এই যে এখানে দেখুন কত কত স্টুডেন্ট, সিটি ইউনিভার্সিটি, ড্যাফোডিল, আর একটা যেন কি আছে ভুলে গেছি। সো এখন বাসায় যেতে থাকি, হয়তোবা সামনে বৃষ্টির সম্মুখীন হতে পারি। সো বৃষ্টি যদি আসে তাহলে ক্যামেরা ভেতরে উঠাই ফেলতে হবে, করার কিছু নাই। সো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।